শুধুমাত্র দুই টুকরা গরুর মাংস দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করেছি, দুর্দান্ত স্বাদ খেতে। আর এভাবে রান্না করে নিলে কিন্তু পুরো পরিবার নিয়ে আপনি খেতে পারবেন, আর টেস্টি হবে অনেক মজার। তো দেখুন, আমি মাংসটাকে কিন্তু ছোট ছোট টুকরা করে কেটেছি, প্রায় এক কাপের মতো হয়েছে। এবার সামান্য হলুদ লবণ দিয়ে মাংসগুলিকে ভেজে নিতে হবে। ঢেকে ঢেকে ভেজে নেবেন, ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে দিতে হবে। তো এভাবে কিন্তু মাংসটা যখন এভাবে ভাজা হয়ে গেছে, তখন সাইডে যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার মাংসগুলি তুলে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে আলুটাও তুলে নিতে হবে, ভেজে একদম পুড়িয়ে ফেলবেন না। মাংস আর আলু যখন হালকা ব্রাউনিশ হবে তখনই তুলে নিতে হবে। যেহেতু আমরা ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, সেহেতু কিন্তু এটা ভেতরে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। যখন এরকম হালকা ব্রাউনিশ হয়েছে তখন এলাচি, দারুচিনি, তেজপাতা দিয়ে, লং দিয়ে কিছুক্ষণ ভেজে আদা রসুন বাটা দিয়ে দিলাম। গুঁড়া মশলা দেওয়ার আগে সামান্য পানি দিয়ে দিলাম যেন পুড়ে না ওঠে। এখানে মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়েছি, ধনিয়া, জিরা আর হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ করে। খুব ভালো করে কষাতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা সরে যায়, এজন্য আমি আরেকটু পানি দিয়ে কষিয়ে নিলাম। আর এখন জিনিসপত্রের যে দাম, আর গরুর মাংসের কথা কী বলবো, ভীষণ দাম। তো আমরা কিন্তু সবাই আসলে সব সময় কিনে খেতে পারি না বা খাই না। আমরা যারা একটু হিসাব করে চলি, আমরা সবাই, আমরা যারা মহিলারা আছি সবাই কিন্তু আমরা হিসাব করে চলতেই পছন্দ করি, কেউ কিন্তু আমরা অপচয় করতে চাই না। তো আপনি যদি এভাবে রান্না করেন তাহলে কিন্তু পুরো পরিবার নিয়ে খুবই মজা করে খেতে পারবেন। তো মাংসটা কষিয়ে নেওয়ার পরে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। যখন মাংসটা সেদ্ধ হয়েছে তখন আলু দিয়ে দিলাম, কারণ আলুটাও তো ভেজে নিয়েছি, এটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে আলু মাংস ভালো করে কষাতে হবে, আর একদম ভুনা ভুনা করে রান্না করবেন। অনেক সময় কিন্তু মানে বেশি ঝোল হলেও খেতে ভালো লাগে না, যদি মজা হয় তাহলে কিন্তু অল্প দিয়ে খাওয়া যায়। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, রেসিপিগুলো একটু বেশি বেশি করে প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন যেন তারাও এই রেসিপিগুলো তৈরি করে পুরো পরিবার নিয়ে উপভোগ করতে পারে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।